এই যে মিহিরানি স্নান করে রোদ খাচ্ছে। যাও রোদ খাও, রোদ খাও। আরে জামা উঠে গেছে, রোদ খাও। আরে ওটা রোদ নেই ওখানে। আরে ওর ওই দুষ্টু, যাও চুল আঁচড়ে নাও, চুলটা আঁচড়ে নাও, যাও যাও যাও। আরে কোথায় লুকাবে? যাও যাও যাও। আরে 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 চুল আঁচড়ে নাও, যাও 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 যাও। ছন্টি মামাম, আমার ছন্টি মামাম কই? দেখি ছন্টি মামামটা কই?
বনু বনু দেখো দেখো এই দিকটা পুরো গরম, বাবা রে ফেলে দিল, ফেলে দিল, সব
এই ছন্টি মামাম কই? হুম রোদ তো
যা ফেলে দিয়েছো।
ফেলে করো।
এরকম করে চোখ বন্ধ করে।
এবার খোলো,
কোথায় কোথায় লুকিয়েছে রনি দাদা? এই তো এরকম করে চোখ বন্ধ করে।
আবার চোখ বন্ধ করো, আবার চোখ বন্ধ করো, খোলো।
কই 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 কই?
এ টুকি, আরে কোন দিক দিয়ে তোমার?
এই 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 এই
এবার তুমি লোক চোখ বন্ধ করো।
তুমি কোথায় লুকাবে?
কোথায় গেল মেয়ে টুকি? আবার
আর উল্টো দিকে মুখ ঘুরিয়ে লুকাচ্ছে। দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook, দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কুক। কেমন করে নাচে মিহি দেখো। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আস। তারপরে না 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 না।
বাজে এখন সাড়ে বারোটা, আমার স্নান পুজো কমপ্লিট। ওদিকে মেয়ে করছে খাওয়া দাওয়া। দাঁড়া দেখো, এই যে এদিকে চলছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া বলছি, খেলাধুলা আর খাওয়া দাওয়া, খেলাধুলা আর খাওয়া দাওয়া, খেলাধুলা খাওয়া দাওয়া।
সব খেলনাগুলো ফেলে দিয়েছি
এ মা দেখি সব নিচে ফেলে দিয়েছে।
সব। ওই যে
এ রাম রাম রাম, তুমি সব নিচে ফেলে দিয়েছো কেন? হ্যাঁ, কে ফেলে দিয়েছে নিচে?
বাবা
বাবা ফেলে দিয়েছে। দাঁড়া বাবাকে বকছি আমি গিয়ে। বাবা ফেলে দিয়েছে তো? কে ফেলে দিয়েছে?
বাবা আম্মা
হ্যাঁ, বাবা আর মা ফেলে দিয়েছে সব খেলনা।
বাবার মা।
দাঁড়া বকছি আমি গিয়ে বাবাকে। চলো বকে আসি বাবাকে, চলো। কে ফেলে দিয়েছে খেলনা? কে ফেলে দিয়েছে? কে কে ফেলে দিয়েছে খেলনা? ননি ফেলে দিয়েছে খেলনা। ননিকে দাও, ননিকে বকা দাও, ননিকে বকে দাও। খেলনা ফেলেছো কেন? কে ফেলেছে খেলনা?
বাবা
বাবা। চল বাবাকে বকে আসি, বাবাকে যাচ্ছে বকতে। চলো বাবাকে বকে দাও।
বাবা
বাবা আই বাবা, তুমি
পরিষ্কার মানে এমনি জাস্ট।
না না, আপনি মুছলে কেরোসিন তেল ন্যাকড়া দিয়ে মুছবেন।
হুম বাবা তুমি খেলনা ফেলেছো কেন? তোমাকে বকতে এসছে।
এই আমি কোথায় ফেলেছি? রনি ফেলেছে তো। তাহলে মা ফেলেছে, মা ফেলেছে।
মা ফেলেছে খেলনা। এইদিকে এসছে বাবা, খেলনা ফেলেছে তাই বকা দিতে।
আরে মা ফেলেছে তো।
বকে দিয়েছো বাবাকে?
মা মা মা
হুম, আর এদিকে হচ্ছে আমাদের চিমনি সার্ভিসিং। মা ফেলেছে না, না বাবা ফেলেছে?
পুরো কালা কালা কি কি গান?
বল মা। কে ফেলেছে দেখো? মা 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 বল মা মা।
কে ফেলেছে খেলনা?
ওখানে কি হচ্ছে এখন দেখা।
হুম, তুমি কি কি খেলনা ফেলেছো মাকে দেখাও,
চলো মেয়ের খাওয়া দাওয়া হোক, আমি একটু বসি এখানে, তারপরে আসছি আবার।
যাও কি কি খেলনা ফেলেছো দেখাতে গেছে না।
ওই যা কি কি খেলনা ফেলেছে আবার দেখাতে যাচ্ছে আমাকে, চলো দেখছি। ওরে বাবা, বিশাল জোর ফুটবল সেশন চলছে এখানে। যা গোল হয়নি, বাইরে বেরিয়ে গেছে বল। যা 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 মাম্মাম কি হলো এটা, বাইরে বেরিয়ে গেছে।
এই যে এখানে
যা, আজকাল এইভাবে খাওয়াতে হয়, ক্রিকেট ফুটবল চলে আর ওদিকে খাওয়া দাওয়া চলে।
যা বলি তো
হ্যালো, এখন বাজে হচ্ছে পাঁচটা পুরো, আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি বনহুগলি চেম্বারে। অরিন্দম আছে, মেয়ে আছে। আমি চেম্বার থেকে আসি, যদি আমার দেরি হয় তাহলে ও পিসির সঙ্গে চলে যাবে চেম্বারে নিয়ে, তারপর দেখা যাবে যা হবে, অরিন্দম শেয়ার করবে তোমাদের সাথে। ওই যে bye bye,
হুম, tata,
tata tata মাম্মা, টাটা করে দাও না, টাটা করে দাও।
যাও ওই সাবধানে যাও। আমি এখন বাবার বাবার কোলে থাকি।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
বাবার জামা নিয়ে গেছে। কি করছো মা? জামা কি দরজা মোছার জন্য? বাবার জামা? হ্যাঁ, বাবার জামা দিয়ে তুমি দরজা মুছছো? এবার কি বাবা, এবার কি হচ্ছে জামা দিয়ে আবার? আরে বাবার জামা দিয়ে দরজা মুছবে এখন। ও মিহি, মায়েরও জামা আছে, মায়ের গুলো নেবে, বাবা নিচে নেই। আরে না না না, লাগবে না, আর আনতে হবে না এখন। যেই বলেছি মায়ের নেবে দৌড়াচ্ছে। যাও বাবার জামাটা তুলে রাখো, পড়ে আছে নিচে। এই যে বাবার জামাটা তুলে রাখো, ভালো করে কেচে কুচে মিলে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে, কাঁচা হয়েছে। হ্যাঁ। এ মিহি ওঠো, ঠান্ডায় মেঝেতে শুয়েছে, ওঠো ওঠো ওঠো, ঠান্ডায় মেঝেতে শুতে নেই মা। এই তো ওপরে শো, ওপরে আসো। হ্যাঁ ওপরে ওপরে ওপরে, সব বোঝে, ওপরে শুয়ে পড়ো, ওপরে, হ্যাঁ ওপরে ওপরে, হ্যাঁ উঠে পড়ো। আচ্ছা খুব ভালো হয়েছে, ঘুমাও ঘুমাও ঘুমাও, আয় আয়। হ্যাঁ হ্যাঁ মুড়ি নিয়ে বসেছে। হাম আছে, একটা একটা খাবে। হ্যাঁ দেখো এরকম করে খেতে হয়, দেখো এই যে কাচ। হুম, সত্যি সুন্দর হচ্ছে।
বাবা।
বলো বাবা, বাবা বলো, এদিকে ঘোরো, ওইদিকে না।
এই মুনি কেমন করে খায় একটু দেখাও সবাইকে। এরকম করে দেখি দেখি কেমন করে খায়, দেখি দেখি দেখি। খাও একটা মুড়ি খেয়ে দেখাও। হাতে তুলে। আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে। বাহ, যা বাহ।
হ্যাঁ,
নি কেমন করে পিসিকে খুলতে হবে দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
দেখি দাও কেমনি খুলবো,
আগে এটা হাতে দাও, এবার খুলতে হবে কেমন দেখিয়ে দাও।
কেমনি
কেমন কেমন? হ্যাঁ হাতে ধরো, দিয়ে এবার কি করবে, এবার কেমন করবে?
এবার কেমনি করবো?
হ্যাঁ হ্যাঁ এরকম করে। পাচ্ছে না পিসি, পাচ্ছে না।
আমি পাচ্ছি না যেন।
তুমি দেখিয়ে দাও, তুমি দেখিয়ে দাও কেমন করে খুলতে হয়।
তুমি খুলে দেখো, তুমি খোলো।
হ্যাঁ
পাই না, পাই না।
পিসিকে বলো এই যে উম উম কিরকম হাত ঘুরিয়ে খোলে,
এরম এরম করে খুললে দেখা, এই যে এই যে এরম এরম।
কেমন করে খোলে মিহি? কি
আর একটা আছে না, সেই কথা বলছি। খালিটা কই? খালিটা, হুম, খালিটা কোথায় ফেলেছে তা ঠিক আছে।
নেই তো।
বাজে এখন পৌনে নটা, আমি চলে এসেছি চেম্বার থেকে, অনেকক্ষণই হলো, মানে মিনিট কুড়ি পঁচিশ তো হলোই। আর এই যে আরেকজন উঠে পড়েছে, অরিন্দম গেছে চেম্বারে, ঘুমিয়েছিল তাই কোনো অসুবিধা হয়নি। শুনছি মাম্মাম সব বোঝে, সব বোঝে আমার মাটা। চলো একটু খেলাধুলা করি, আসছি পরে।
মিহি, রনি দাদা কি বলছে, কি বানিয়ে দিয়েছো তুমি? মুই ঘর।
বাহ, এখন আমি আরেকবার পেরেছি।
এই এই তাই
One two three four five six.
কেমন খেলছে? তুমি করো, তুমি করো।
আরে এই না, এই না,
নিয়েও করতে পারে। ওকে দে, ওকে ব্যাট বল দে।
এই না,
হ্যাঁ
বাবা,
হ্যাঁ বাবা তুমি করো, তুমি একবার করো, তারপর বাবা করবে।
এই যে দেখাচ্ছি দেখাচ্ছি।
আরে বাবা করবে তো।
আচ্ছা দেখাচ্ছি, এই যে এরকম করে রাখো, দাঁড়াও, এই তো, এই ওয়ান টু থ্রি। নিন পুতুল, আসুন। এই পুতুল নেবেন? এই দিন পুতুল নিন, একশো টাকা। নেবেন না? তার কোনটা নেবেন? এটাকে নেবেন? টাকা দিন। আর টাকা দিন। তুই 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 নিয়ে নিয়েছি। এই নাও তোমার টাকা। টাটা। আমাকে একটু করে নাও না, করে নাও। হুম হুম আম্মাম, এই যে ঘুম পাড়িয়ে দাও। এই না, এখানে ঘুম পাড়িয়ে দাও। তুই পড়ে গেল।
এই না বুঝলো, আমারটা পড়ে নাও। হ্যাঁ।
চোখে তো ঘুমের কোনো ব্যাপারই দেখতে পাচ্ছি না।
আরে ঘুমাবে ঘুমাবে।
কাল সকাল অব্দি নাড়াতে হবে তাহলে।
মি কেমন করে তুমি আ করো ঘুমানোর সময়? কেমন করে ঘুমায়? হ্যাঁ, আর বাবা কেমন ঘুম পাড়ায়? ব্যাস দেখি নাকে কেমন করে নেয়। ঠিক আছে, এবার খাবে দেখ জিভ দিয়ে আসছে। আবার কি, এ কি কোনো ইয়ে জিনিস নাকি? ও হাট। মজা মজা মজা। বুঝে গেছে দি। আরে হাট। না, এটা কোনো খেলার জিনিস। রনি রনি ননি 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 ননি।